ভারতীয় জাতীয় কংগ্রেসের দুই নেতা এবং মালদা জেলা পরিষদের মেম্বার বা মোথাবাড়ি বা Kaliachak 2 নম্বর ব্লকের প্রেসিডেন্ট দুলাল শেখ এবং সায়েম চৌধুরী, ওদের বক্তব্য একটাই যে আমরা ওয়াকফ বিল পাস হতে কোনো মতেই দিব না এবং ওয়াকফের আইন যেভাবে ছিল সেইভাবেই কিন্তু ওয়াকফ আইন প্রত্যাহার করতে হবে। এবং এসআইআর নিয়ে যেটা সমস্যা, উনি উনার বক্তব্যে বলে গেলেন যে এসআইআরে অলরেডি যে বাদগুলো হতো ভোটার, সেই ভোটারগুলো অলরেডি বাদই হতো, কিন্তু আমরা চাইছি না যে অবৈধভাবে কোনো ভোটার বাদ যাক। সামনে সায়েম চৌধুরী এবং দুলাল শেখ সাংবাদিকের মুখোমুখি। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন।
আমাদের ম্যাক্সিমাম কবরস্থান, ঈদগাহা এবং বিভিন্ন মাদ্রাসা উনি 1 নম্বর খতিয়ানে উঠে, যেটা আগে প্রথমে পরিচালনা করত সমাজ ব্যবস্থা, কিন্তু তিনি সমাজ থেকে কেড়ে নিয়ে গিয়ে তিনি ডিস্ট্রিক্ট কালেক্টরের নামে করছেন। এটা আমরা ঘোর বিরোধিতা করছি। আমরা চাইছি যেন পুনরায় এই মসজিদ, এই কবরস্থান, এই মাদ্রাসা কমিটির হাতেই এই টোটাল প্রপার্টিগুলো থাকুক। ওবিসি আজ আমাদের যে মোথাবাড়ি এরিয়া, আমাদের শেরশাবাদিয়া, খোট্টা মুসলিম এবং এই সম্প্রদায়ের লোকের বেশি বাস, কিন্তু আজকে এদেরকে এ ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হলো। এখানটায় এই সম্প্রদায়ের মানুষ অনেকভাবে পিছিয়ে থাকবে।
বলছিলাম দাদা, 2 বছর থেকে যে শিক্ষা দুর্নীতির একটা কেস চলছিল, 26,000 চাকরি বাতিল, এই গত 10 দিন থেকে বা 7 দিন আগে এই চাকরিটা আবার ফেরত হয়েছে, এই নিয়ে আপনি কি বলছেন?
দেখেন, শিক্ষা দুর্নীতি নিয়ে এর আগে আমরা দেখেছি 26,000 এসএসসিরও বাদ গেছে, তারা পরীক্ষা দিয়েছে, আবার সেটা নিয়ে আবার হাইকোর্টে কেস হয়েছে।
শিক্ষা দুর্নীতি।
একটা রায় প্রাইমারির একটা 32,000-এর একটা রায় এসছে। এর ভবিষ্যৎ আবার মানে মনে হচ্ছে সে আমরা কোর্টের রায়কে আমরা সম্মান জানাচ্ছি, কিন্তু ভবিষ্যতে মনে হচ্ছে চোরকে সাঁই দেওয়া হলো। আজকে আমাদের এসআইআর, ওবিসি এবং ওয়াকফ আইনের প্রতিবাদে আমাদের জাতীয় কংগ্রেসের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকে প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা।
কি কি দাবি ছিল এবং কি কি করলেন, কি কি কর্মসূচি?
আজকে আমাদের যে এসআইআর, ওয়াকফ এবং ওবিসি, এসআইআরে আমরা আজকে দেখছি রাজ্য সরকারের সমস্ত কর্মচারীকে কাজে লাগিয়ে, বিএলএদেরকে কাজে লাগিয়ে বিভিন্নভাবে তাদের ভোটের ডাটা নেওয়া হচ্ছে। এটাতে পরবর্তীতে রাজ্য সরকার এটাতে আবার কি কারচুপি করবে সেই নিয়ে অনেক বড় সন্দেহ আছে।
আমাদের যেটা আশঙ্কা মনে হচ্ছে, যেরকম যেসব বুথে ভোটে মারা গেছে লোক, দেখা যাচ্ছে যেসব বুথে মারা গেছে লোক, দেখা যাচ্ছে একটা বুথে যদি মিনিমাম যদি আমার 30টা 40টা বা 50টা লোক যদি একটা বুথে মারা যায়, তাহলে আমাদের মোথাবাড়ি বিধানসভাতে 205খানা বুথ আছে, তাইলে অটোমেটিক এখান থেকে 10,000 ভোট বাদ যাবে। কিন্তু তৃণমূল আবার এটা নিয়ে জনসাধারণকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বুঝাবে কি এই সব লোকের লোক বাদ গেছে, আমরা তোমাদের সঙ্গে আছি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা সত্যি সত্যি বাদ যেত। এগুলোর বিভিন্ন প্রতিবাদে আমরা আশাবাদী যেসব লোকের যে 14 তারিখের পর যেসব যে খসড়া লিস্ট বেরোবে, কাউরির নাম যদি সত্যিকারে যদি বাদ যায়, তার সঙ্গে আমার দল এবং আমরা আছি। এবং ওবিসি নিয়ে যে ক্যাটাগরি এ রাজ্য সরকার করলো, এটাতে আমাদের মুসলিম সম্প্রদায়ের অনেক শিক্ষিত ছেলের একটা বিশাল অঙ্কের ক্ষতি হতে গেল। আমরা চাইছি যেন আবার তারা পুনরায় ওবিসি এ ক্যাটাগরিতে ঘুরে আসুক।
শুনলেন সায়েম চৌধুরী, মালদা জেলা পরিষদ মেম্বার, ওনার মুখ থেকে এবং মোথাবাড়ি বা কালিয়াচক 2 নম্বর ব্লকের প্রেসিডেন্ট দুলাল শেখের মুখ থেকে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে তৃণমূল ভোটারদেরকে ভুল বোঝাচ্ছে। অটোমেটিক্যালি ভোটার অলরেডি 10,000 বাদ অটোমেটিক্যালি হয়ে যেত, কিন্তু তৃণমূল সেটাকে ভুল বোঝাচ্ছে কোনটা, যে যেগুলো মানে বাদ পড়বে সেগুলোকে আমরা ঠিক করে দিব, বা বাদ পড়তো না অথচ আমরা কিন্তু ওগুলোকে ঠিক করেছি। এটাই এইভাবেই কিন্তু ভুল বোঝাচ্ছে মোথাবাড়ির মানুষকে তৃণমূল কংগ্রেস। যাই হোক দর্শক, যে যেখান থেকে দেখছেন, আজকের একমাত্র প্রতিবাদ সভা ছিল যেটাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আপনার ওয়াকফ বিল এবং এসআইআর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো করতে ভুলবেন না।